আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, ইউক্রেন কি শেষ পর্যন্ত তার দেশের খনিজ যুক্তরাষ্ট্রের হাতে তুলে না দিয়ে থাকতে পারবে? এই যেমন ধরুন, যুক্তরাষ্ট্রের হোয়াইট হাউসের যিনি নিরাপত্তা উপদেষ্টা মাইকেল ওয়াল্টাস, তিনি বলেছেন যে জেলেনস্কির উচিত তার সুর নরম করা, বিশেষ করে যুক্তরাষ্ট্রের সমালোচনা করার ক্ষেত্রে, এবং ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে তার এই খনিজ বিনিময়ের জন্য একটা চুক্তিতে আসা উচিত। এখন যদিও ইউরোপের লোকজন জেলেনস্কির পক্ষে আছে বলেই তাদের কথাবার্তায় মনে হচ্ছে এবং তারা জেলেনস্কির পক্ষে নানান বিবৃতি দিচ্ছে, কিন্তু যখন যুক্তরাষ্ট্র মুখ ফুটে এটি বলেছে যে এই খনিজ তাদের দরকার এবং জেলেনস্কিকে গলা সুর নরম করে সুরসুর করে এই চুক্তিতে সই করার জন্য পরামর্শ দিচ্ছে হোয়াইট হাউসের নিরাপত্তা উপদেষ্টা, তখন বিষয়টা একটু সিরিয়াস বই কি, তাই নয় সুপ্রিয় দর্শক? এখন যুক্তরাষ্ট্র কি শর্ত দিয়েছে জেলেনস্কিকে এই যে খনিজ পাওয়ার ব্যাপারে? যুক্তরাষ্ট্র বলছে যে এই পর্যন্ত 2022 সালে রাশিয়া ইউক্রেনে হামলা চালানোর পর 3 বছর ধরে যে যুদ্ধ হয়েছে, সেই যুদ্ধে যুক্তরাষ্ট্র যেসব সহযোগিতা করেছে তার বিনিময়ে ইউক্রেনের উচিত এই খনিজ যুক্তরাষ্ট্রকে দেয়া, এবং ক্ষতিপূরণ হিসেবে, মানে যুক্তরাষ্ট্র যেসব আর্থিক সহায়তা করেছে তার ক্ষতিপূরণ হিসেবে এখন এই খনিজ দাবি করছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে সহায়তা পাওয়ার জন্যে, মানে ভবিষ্যতে এই খনিজ ইউক্রেনের দেয়া উচিত বলে যুক্তরাষ্ট্র মনে করে। এখন জেলেনস্কি তিনি বলছেন যে ইউক্রেনের ভবিষ্যৎ নিরাপত্তার বিষয়ে কোনো গ্যারান্টি না দিয়ে যুক্তরাষ্ট্র ইউক্রেনের 50% মানে অর্ধেক খনিজ নিয়ে যেতে চায়, এবং এই ঘটনাকে জেলেনস্কি উল্লেখ করেছেন দেশ বিক্রি করার মতো, অর্থাৎ তিনি বলছেন যে তিনি দেশ বিক্রি করে দিতে পারেন না। এবং এই যে জেলেনস্কি দেশ বিক্রি করে দিতে পারেন না, এই কথাটিরই মোটামুটিভাবে জবাব হিসেবে আমরা মাইক ওয়াল্টাজের বক্তব্যটাকে সামনে পেলাম, যেখানে জেলেনস্কিকে পরামর্শ দেওয়া হয়েছে যেন জেলেনস্কি সুর নরম করে। গত 8-10 দিন ধরে যেসব ঘটনাগুলো ঘটছে সেগুলো সবই পিলে চমকানো, এবং রাশিয়া এবং যুক্তরাষ্ট্র যেভাবে এত দ্রুত অল্প সময়ের ভেতরে এত কাছাকাছি চলে এসেছে যে তার সঙ্গে ঠিক তাল মেলাতে গিয়ে জেলেনস্কি এবং ইউরোপ হিমশিম খেয়ে যাচ্ছে, এটি আমরা দেখতেই পাচ্ছি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ তিনি একটি সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন, বিবৃতি দিয়েছেন, এবং সেখানে তিনি বলেছেন যে জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে যেসব কথাবার্তাগুলো বলছেন সেগুলো গ্রহণযোগ্য নয়, এবং একটু ফোড়নও কেটেছেন তিনি যে ইউক্রেনের প্রেসিডেন্ট অন্য দেশের রাষ্ট্রপতিদের নিয়ে এখন মানে বড় কথা বলে ফেলছে বা এসব বিষয়ে এরকম একটা মনোভাব দিমিত্রি পেসকভের কণ্ঠ থেকে ঝরে পড়েছে। এখন এই যে যুদ্ধ বন্ধ করার জন্যে তুরুপের তাস কার হাতে? ডোনাল্ড ট্রাম্পের হাতে? না। জেলেনস্কির হাতে? না। ডোনাল্ড ট্রাম্প মনে করেন যে এই কার্ড রয়েছে ভ্লাদিমির পুতিনের হাতে। এই কার্ড শব্দটাকে আমরা নিয়ন্ত্রণ বলতে পারি যে এই যুদ্ধ বন্ধ করার নিয়ন্ত্রণ আসলে পুতিনের হাতে। ডোনাল্ড ট্রাম্প কেন এই কথা বলছেন? ডোনাল্ড ট্রাম্প এই কথা বলছেন কারণ হলো যে ইউক্রেনের একটা বিশাল অংশ এরই মধ্যে putin দখল করে নিয়েছে, সেটি হলো 20% মতো জায়গা দখল করে নিয়েছে। আবার যুক্তরাজ্যের যে ডিফেন্স মিনিস্টার হয়েছেন, যুক্তরাজ্যের ডিফেন্স মিনিস্টার বলছেন যে এই যুদ্ধ বন্ধ হয়ে যাবে যদি putin তার সেনাবাহিনীকে সরিয়ে নিয়ে যায়। এবং এই যে ভলোদিমির জেলেনস্কি যে নির্বাচন দেয়নি তার দেশে, এবং তিনি যা কাজ করেছেন মিস্টার চার্চিল যুক্তরাজ্যের জন্য তাই করেছিলেন বলে সেই যুক্তরাজ্যের ডিফেন্স মিনিস্টার বলছেন। কি সেটি? দ্বিতীয় বিশ্বযুদ্ধ যখন চলছিল তখন নির্বাচনের সময় এসেছিল সেখানে যুক্তরাজ্যে, কিন্তু মিস্টার চার্চিল সেখানে নির্বাচন অনুষ্ঠান করেননি। ঠিক একইভাবে জেলেনস্কিও এই যে তার মেয়াদ শেষ হয়ে যাওয়ার পরেও ইউক্রেনে নির্বাচন অনুষ্ঠান করেনি, কারণ ইউক্রেনের আইনে যুদ্ধ চলার সময়ে নির্বাচন না করলেও চলে এবং সেই দেশে এখন সামরিক আইন বলবৎ রয়েছে। এরই সমালোচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প এবং ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে জেলেনস্কি একজন ডিক্টেটর, অর্থাৎ স্বৈরশাসক। তিনি দুইবার কথাটি বলেছেন এবং তিনি বলেছেন যে দ্রুতই নির্বাচনের ব্যবস্থা করা উচিত, না হয় জেলেনস্কির দেশই থাকবে না। সুতরাং ডোনাল্ড ট্রাম্প এবং জেলেনস্কির ভিতরে এই যে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব এই যুদ্ধ বন্ধ করার ক্ষেত্রে কতটুকু প্রভাব ফেলবে সেটি একটি দেখার বিষয় হয়ে এখন সামনে এসেছে। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে জেলেনস্কির দূরত্ব তৈরি হলো, ইউরোপের বাকি দেশগুলোর সঙ্গে জেলেনস্কির সম্পর্ক কিছুটা কাছাকাছি এসেছে। এই যেমন যুক্তরাজ্য বলছে যে তারা জেলেনস্কির জন্য ট্রুপস পাঠাবে, মানে তার দেশে সেনাদের পাঠাবে, এবং এটির আবার তীব্র বিরোধিতা করেছে রাশিয়া। রাশিয়া বলছে যে এই ধরনের কোনো উদ্যোগ গ্রহণযোগ্য নয়। সুতরাং পরিস্থিতি সেখানে উত্তপ্তই রয়েছে। এর মাঝখানে যেটি হলো কথা, তা হলো যে যুক্তরাষ্ট্র এবং রাশিয়া দুই দেশের ভেতরে কূটনৈতিক সম্পর্ক জোরদার হচ্ছে, সহযোগিতার সম্পর্ক জোরদার হচ্ছে, এবং এই জোরদারের বিষয় যদি এখন যে গতিতে যত দ্রুত চলছে এই গতিতে যদি চলতে থাকে, তাহলে আগামী বিশ্ব রাজনীতিতে নতুন নতুন অনেক ঘটনা দেখা যাবে বলেই বিশ্লেষকরা মনে করছেন। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হচ্ছে জেলেনস্কি ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে যেই তর্কযুদ্ধ শুরু করেছেন, পাল্টাপাল্টি কথা বলছেন, এখানে কি জেলেনস্কির থেমে যাওয়া উচিত? কে আসলে রাইট পয়েন্টে আছেন, মিস্টার ট্রাম্প, জেলেনস্কি নাকি putin? কে সুবিধাজনক অবস্থানে আছেন বলে আপনার মনে হয়? কমেন্টে জানান এবং এই আলোচনা যদি ভালো লাগে তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন। ধন্যবাদ সবাইকে।